আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো বিগত অনেক দিন ধরে আপনারা আমাদের কাছে পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্পের ভিডিও দেখতে চাচ্ছিলেন, তো আজকে আপনাদের জন্য নিয়ে এলাম হেভি কোয়ালিটির মধ্যে দেড় ইঞ্চি সাইজের ফোর স্ট্রোক ইঞ্জিন দেওয়া পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প। এটা কিন্তু আপনার একটা Bison ব্র্যান্ডের একটা হেভি কোয়ালিটির মধ্যে পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প। এটা কিন্তু আপনার আড়াই ঘোড়া ইঞ্জিন, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ এইচপি একটা ইঞ্জিন দেওয়া four stroke petrol engine water pump. এই দেখেন এখানে কিন্তু আপনার তেলের চেম্বার আর মোবিলের চেম্বার আলাদা দেওয়া আছে। এই দেখেন উপরে কিন্তু আপনার তেলের টাঙ্কি দেওয়া এবং এখানে সুইচ দেওয়া আছে। এই দেখেন এখানে একটা Bison লেখা, একটা তেলের টাঙ্কি দেওয়া আছে এবং এই যে দেখেন এই পাশে কিন্তু আপনার একটা মোবিলের চেম্বার আছে, এই যে নিচে, এটার মাধ্যমে আপনারা মোবিল দিতে পারবেন। এবং এটা হলো একটা four stroke petrol engine water pump. এই দেখেন এখানে যে নিপলটা আছে, নিপলটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের নিপল দেওয়া আছে। এই দেখেন এখানে আপনার দুইটা অ্যালুমিনিয়ামের নিপল দেওয়া আছে, শক্ত নিপল। অনেক জায়গায় প্লাস্টিকের নিপল দেওয়া থাকে এবং এগুলো কিন্তু ভেঙে যায়। আমাদের অ্যালুমিনিয়ামের নিপলগুলো কিন্তু ভাঙবে না। এবং অনেকে আমাদের এই কার্বোরেটরটা দেখতে চান, তাই আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু আপনার জাপান খোদাই করে লেখা আছে, আমাদের এই Bison কোম্পানির মধ্যে কিন্তু জাপান খোদাই করে লেখা থাকবে। এবং এটা কিন্তু আপনারা খুবই সহজে হাতে করে ক্যারি করতে পারবেন, হাতে করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। এটা হলো আমাদের একটা ফোর স্ট্রোক Bison কোম্পানির পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প এবং এটা কিন্তু একটা আড়াই ঘোড়া ইঞ্জিন দেওয়া দেড় ইঞ্চি সাইজের মুখ। এটা ডেলিভারি হবে দেড় ইঞ্চি মুখের। এবং এখন যদি আরেকটা দেখি, এটা হলো একটা লাস্কি কোম্পানির, এটাও আপনার ফোর স্ট্রোক ইঞ্জিন দেওয়া। এই দেখেন এটার নিপলও কিন্তু আপনার স্টিলের হবে, অ্যালুমিনিয়ামের নিপল দেওয়া। এই দেখেন এটা কিন্তু একটা দেড় ইঞ্চি সাইজের একটা পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প এবং ফোর স্ট্রোক। এটা কিন্তু আমাদের ফোর স্ট্রোক হবে এবং একই কোম্পানি, এটা একটা লাস্কি কোম্পানি হবে। লাস্কি কোম্পানির মধ্যে একই ইঞ্ মুখ দেওয়া, এটা দেড় ইঞ্চি মুখের একটা পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প। এবং এটাও কিন্তু আপনারা খুবই সহজে হাত দিয়ে ধরে এক জায়গা থেকে আরেক জায়গায় আনা নেওয়া করতে পারবেন। এবং আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, এটা একটা ফোর স্ট্রোক ইঞ্জিন দেওয়া এবং আমি এর কাগজটা দেখাই দিলাম। এখানেও কিন্তু আপনার মোবিলের চেম্বারটা নিচে দেওয়া থাকে, যে কারণে আপনারা এটা বুঝতেই পারতেছেন এটা কিন্তু আপনার একটা ফোর স্ট্রোক ইঞ্জিন। মোবিলের চেম্বারটা নিচে ফোর স্ট্রোক ইঞ্জিনের মধ্যেই দেওয়া থাকে। এই দেখেন আমি আপনাদের কাছ থেকে নিয়ে এটার কার্বোরেটরটা দেখাই দিচ্ছি। এই দেখেন এটা হলো আমাদের এই কার্বোরেটর, লাস্কি কোম্পানির কার্বোরেটর। এটার মধ্যে কিন্তু আপনার জাপান লেখা আছে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্পগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। আমাদের কাছে এক ইঞ্চি সাইজ থেকে শুরু করে এই যে যেমন আপনাদের আজকে দেড় ইঞ্চি দেখালাম, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি সাইজ পর্যন্ত আমাদের পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্প রয়েছে। আপনাদের যাদের হালকা কাজ দরকার, পানের বড় যে পানি দেওয়া দরকার, খেতে পানি দেওয়া দরকার, একা মানুষ হাত দিয়ে টেনে টেনে নিয়ে যাবেন, আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের দেড় ইঞ্চি সাইজের পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্পগুলো কিনতে পারবেন। এই পানির পাম্পগুলো কিন্তু আপনার পেট্রোল দিয়ে চলে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।